বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আপনারা যারা ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য চেষ্টা করছেন, আপনারা অবশ্যই জানেন যে ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাকে www.ntrca.gov.bd গিয়ে আবেদনের লিঙ্কে আপনি ক্লিক করে আবেদন করবেন, অথবা ngi.teletalk.com.bd আপনি প্রবেশ করে আবেদন করবেন। আবেদন করার সময় আপনার যে সমস্যাটি আপনি সম্মুখীন হতে পারেন সেটি হচ্ছে ফটো সাইজ, হ্যাঁ, সঠিক সাইজ করা। হ্যাঁ, ফটো রিসাইজার থেকে আপনি কিন্তু ইচ্ছে করলে আপনার ফটো রিসাইজার থেকে ফটো 300 বাই 300, তারপর সিগনেচার 300 বাই 80 আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, আর এটি আপনি কিভাবে করবেন এই নিয়ে কিন্তু একটি ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে। আর আপনারা এই যে ফটো রিসাইজের অপশনটি কিভাবে আপনি পাবেন সেটি হচ্ছে আপনার যে মোবাইলের গুগল আছে, হ্যাঁ, গুগলের মধ্যে আপনি লিখবেন হচ্ছে www.ntrca.gov.bd লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যখন আপনি এই ntrca এর ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি দেখবেন নিচে দেওয়া আছে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024, হ্যাঁ, এর নিচে দেওয়া আছে আবেদন লিঙ্ক। এই আবেদন লিঙ্কে আপনি ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু সেখানে চলে যাবেন। হ্যাঁ, আপনি এই যে এখানে দেওয়া আছে দেখেন হোম, সাইকেল, 5 সার্কুলার, হ্যাঁ, photo resizer, customer care, log in. আপনি ফটো রিসাইজারে ক্লিক করবেন। ফটো রিসাইজার ক্লিক করলে দেখেন এখানে আছে ফটো রিসাইজার, হ্যাঁ, resize photo file to 300 by 300 pixel. হ্যাঁ, সিগনেচার রিসাইজার হচ্ছে সিগনেচার লাগবে হচ্ছে 300 বাই 80। হ্যাঁ, তারপর হচ্ছে কম্প্রেসর লাগবে হচ্ছে, হ্যাঁ, 100 কেবি নিচে হতে হবে। হ্যাঁ, আর এই যে দুইটা জিনিস আপনি করবে কিভাবে এই নিয়ে একটা ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর ফটো রিসাইজ করতে হলে আপনি ফটো রিসাইজারে ক্লিক করবেন। দেন এই যে এখানে দেখেন একটা তীরের মতো আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার যে ফটোটি এখানে দিবেন, দেওয়ার পর আপনি ফটো রিসাইজ থেকে এখানে ফটো রিসাইজার করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে আপনি এখানে সিগনেচার ক্লিক করলে, আপনি সিগনেচার এখানে ক্লিক করলে কিন্তু সিগনেচারের যে পিকটি দিলে আপনি কিন্তু এখান থেকে নতুন করে সাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।